আসসালামু আলাইকুম friends, welcome to my new video. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ফ্রেন্ডস, আমরা আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্সেলেটর পিক আপ। এগুলো হচ্ছে ইজি বাইক মিশুকেতে আপনারা লাগাইতে পারবেন। তো ফ্রেন্ডস, এগুলো কিন্তু আমরা সারা দেশেই অনলাইনে ডেলিভারি দিচ্ছি, অথবা আমাদের আমাদের যে দোকানটা এটা আপনারা ভিজিট করে এই প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারেন সারা দেশ থেকে, অথবা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করলে সারা দেশ থেকে প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। ফ্রেন্ডস, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের অ্যাক্সেলেটর পিকআপগুলো আপনারা সারা দেশ থেকে নিতে পারবেন। আমি এই প্রোডাক্টটার গুণগত মান সম্পর্কে আপনাদেরকে একটু দেখাবো ফ্রেন্ডস। ফ্রেন্ডস, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়াম কোয়ালিটি, এটা কিন্তু খুবই ভালো, একদম পারফেক্ট। একটু দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফ্রেন্ডস। এটা তারটা কিন্তু অনেকটা লম্বা আছে, কেবল যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক লম্বা, আর এটা কিন্তু অনেক টেকসই মজবুত। এর আগে আমি বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করেছি ফ্রেন্ডস, তার চাইতে কিন্তু এই প্রোডাক্টটা টেকসই এবং মানসম্মত। ফ্রেন্ডস, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্রোডাক্টটা অলরেডি, এটা কিন্তু অলরেডি সেল হয়ে গেছে, আমাদেরকে অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছে। নাম হচ্ছে মোহাম্মদ রাজু মিয়া। এই ভাইয়ের বাসা হচ্ছে দৌলতপুর খুলনাতে। ওনার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে উনি অলরেডি আমাদেরকে দিয়ে দিয়েছে, আমরা কিন্তু অলরেডি কার্টুন করে দিয়েছি। এটা কিন্তু এখন শুধু জাস্ট কুরিয়ারে দিয়ে দেবো। উনি সুন্দরবনে চেয়েছে, আমরা সুন্দরবনে ওনাকে দিয়ে দেবো। তো আপনারা যে যেখানেই চাবেন আমরা সেখানেই কিন্তু আপনাদেরকে দিতে পারবো এই প্রোডাক্টটা। আমি আবারও দেখাচ্ছি, এরকম প্যাকেটে থাকবে, সেম এইভাবেই কিন্তু প্রোডাক্ট আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি, এভাবেই আপনারা কিন্তু হাতে পাবেন। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে সিস্টেমটা একটু বলে দিচ্ছি, আমাদের কাছ থেকে প্রোডাক্ট কীভাবে নেবেন আপনি সেই সিস্টেমটা আমি একদম ক্লিয়ার বলে দিচ্ছি। আমাদের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই সাতাশ নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টটা আপনারা অ্যাভেলেবল নিতে পারবেন সারা দেশ থেকে। তো এরকম প্যাকেটে থাকবে, আপনারা যে যেখান থেকে মন চায় অর্ডার করতে পারেন। আমার যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কিন্তু বিকাশ নাম্বার, এখানে জাস্ট দুইশো টাকা বিকাশ করলেই আমরা কিন্তু আপনাদেরকে একে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু প্রোডাক্ট কিন্তু পাঠিয়ে দেবো। তারপরে আপনারা কিন্তু ওখানে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অর্থাৎ কন্ডিশনে প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এটার প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইস হচ্ছে একদম ডিসকাউন্ট প্রাইস, যেটা না নিলেই নয়, সেটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। সব কিছু আমাদের মধ্যেই, কুরিয়ার চার্জ সব কিছু আমাদের মধ্যেই, শুধু বারোশো পঞ্চাশ টাকা আপনার লাগবে এই প্রোডাক্টটা আপনার হাতে পেতে। তো ফ্রেন্ডস, দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। এই নাম্বারটাতে কিন্তু কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিন্তু রয়েছে। চাইলে আপনারা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অনলাইনে, অথবা ভিডিও কলে আপনার প্রোডাক্ট দেখতে পারেন আমাদের কাছ থেকে। তো ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের তথ্য। তো যাদের এই এই প্রোডাক্টগুলো প্রয়োজন, আমরা কিন্তু স্টারিংও বিক্রি করি, ওয়াল সেট বিক্রি করি। তো যাদের পিক আপ প্রয়োজন তারা পিক আপগুলো নিতে চাইলে আমাদের সঙ্গে আজই যোগাযোগ করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিও আর বড় করবো না বন্ধুরা। প্রোডাক্টটি যদি কালেক্ট করতে চান সেক্ষেত্রে আজই যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা এই অ্যাক্সেলেটর পিক আপগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো ফ্রেন্ডস, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।